খবরের শিরোনাম দেখে নিশ্চয়ই চমকে উঠেছেন অনেকে, তবে বাস্তবেই ঘটেছে এমন ঘটনা। সম্প্রতি নতুন দুটি কাউন্টি বা অঞ্চল তৈরি করেছে চীন, যার মধ্যে একটির অবস্থান আকসাই চীনে। ভারতের দাবি, দীর্ঘদিন ধরে এই এলাকা অবৈধভাবে দখল করে রেখেছে প্রতিবেশী চীন। ভারতীয় গণমাধ্যম ডেকান হেরাল্ডের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। চীনা গণমাধ্যম সিনহুয়ার বরাতে ডেকান হেরাল্ড জানায়, চলতি সপ্তাহে চীনের স্বায়ত্তশাসিত প্রদেশ উইঘুর দুই নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। কাউন্টি দুটির নাম হিয়ান ও হিকাং। হোতান প্রিফেকচারের অধীনে কাউন্টি দুটি নিজেদের প্রশাসনিক কাজ পরিচালনা করবে। আর এর অনুমোদন এসেছে শি জিনপিং নেতৃত্বাধীন Central Committee of the Communist Party of China O state কাউন্সিলের পক্ষ থেকে। হিয়ান ও হেকাং কাউন্টির প্রশাসনিক সদর দপ্তর হবে হংলিউ ও সেইডুলা শহর। হিয়ান কাউন্টির বেশিরভাগ অঞ্চলই ভারতের দাবিকৃত ৩৮,০০০ বর্গ কিলোমিটারের বিশাল এলাকা নিয়ে তৈরি। নয়াদিল্লি এই অঞ্চলকে আকসাই চীনের এলাকা বলে দাবি করে আসছে দীর্ঘদিন ধরে। তবে জিনপিং প্রশাসনের এমন আগ্রাসী পদক্ষেপের পরেও হার মেনে নিয়েছে মোদী সরকার। বিষয়টি নিয়ে অবগত থাকলেও দেখানো হয়নি প্রতিক্রিয়া। উল্টো ডেকান হেরাল্ডকে নয়াদিল্লির সূত্র জানিয়েছে, চীনের এমন একপাক্ষিক পদক্ষেপ দুই দেশের সীমান্ত বিরোধের আলোচনায় কোনো প্রভাব ফেলবে না। ৫ বছর থমকে থাকার পর ১৮ ডিসেম্বর সীমান্ত বিরোধ নিষ্পত্তিতে আলোচনায় বসে চীন ও ভারত। বেইজিংয়ের প্রতিনিধিত্ব করেন পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। অন্যদিকে ভারতের পক্ষ থেকে পাঠানো হয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে, যেখানে পিপলস লিবারেশন আর্মি ও ভারতের সামরিক বাহিনী লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের সম্মুখভাগ থেকে নিজেদের সেনা সরিয়ে নিতে প্রাথমিকভাবে সম্মত হয়। আকসাই চীনের এই দ্বন্দ্ব কয়েক দশক পুরনো। নয়াদিল্লির দাবি, পূর্ব লাদাখের ৩৮,০০০ বর্গ কিলোমিটার এলাকা অবৈধভাবে দখল করেছে চীন। ১৯৬৩ সালে চীনকে সাক্সগাম উপত্যকার আরও প্রায় ৫,২০০ বর্গ কিলোমিটার এলাকা দিয়ে দেয় পাকিস্তান। তবে শুধু এখানেই থেমে থাকতে চান না শি জিনপিং। ইতোমধ্যে দখলের পরিকল্পনা করা হয়েছে অরুণাচল প্রদেশের ৯,০০০ বর্গ কিলোমিটার এলাকা, যেখানে তৈরি করা হবে জাংনান বা দক্ষিণ তিব্বত অঞ্চল। পাশাপাশি হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের ২,০০০ বর্গ কিলোমিটার এলাকা নিজেদের বলে দাবি করেছে বেইজিং।